বাবা অসম্ভব ইমোশনাল একটা মানুষ। মাথার উপরে থাকা ঠিক ওই সূর্যের মতো। সূর্য অসম্ভব গরম, কিন্তু না থাকলে চারিদিক একেবারে অন্ধকার। নমস্কার বন্ধুরা, আজকের গল্পটা হলো সন্তোষবাবুর। বিগত কয়েক বছর হলো ওনার স্ত্রী মারা গেছেন। বাড়িতে কেবল উনি আর ওনার একমাত্র ছেলে অমিত। ওনার ছেলে একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন আর উনি একজন রিটায়ার্ড পারসন। বাড়িতে একা সন্তোষবাবু অপেক্ষায় থাকেন, সন্ধ্যায় ছেলে বাড়ি ফিরলে কথা বলবেন, মন হালকা হবে, কিছু সময় অন্তত উনার আনন্দে কাটবে। কিন্তু অমিত বাড়ি ফিরেই ফোন ঘাঁটতে থাকে, রাতে ডিনার শেষ করে ঘুমিয়ে পড়ে। বাবার সাথে কোনো ইন্টারেক্টই তার হয় না। সন্তোষবাবু ভাবলেন আমাকেই কিছু একটা করতে হবে। এই ভেবে তিনি একটা অ্যান্ড্রয়েড ফোন কিনলেন। সোশ্যাল মিডিয়ায় ফেসবুক, ইনস্টা এগুলো ব্যবহার করা শিখছিলেন। এক সন্ধ্যায় অমিত বাড়ি ফিরলে সন্তোষবাবু অমিতকে ডেকে বলল, বাবু দেখ না, ফোনের ফিচার্সগুলো আমি ঠিকঠাক বুঝতে পারছি না, আমাকে একটু শিখিয়ে দিবি? অমিত চিৎকার করে বলল, বাবা তুমি কি দেখতে পাচ্ছ না আমি সারাদিন কত পরিশ্রম করে বাড়ি ফিরলাম? কোথায় তুমি বুঝবে যে ছেলে এত খেটে খুটে এসছে, একটু আরাম করুক। না, তুমি আছো তোমার কাজ নিয়ে। সন্তোষবাবু ছেলের এমন উত্তরে উদাস হয়ে গেলেন। পরদিন ব্রেকফাস্টের টেবিলে দুজন একসাথেই ছিল। সন্তোষবাবু ছেলের জন্য খুব সুন্দর ব্রেকফাস্ট তৈরি করেছিলেন এবং ছেলে সেটা মন ভরে খাচ্ছিল। উনি ভাবলেন ছেলের মুডটা ভালো আছে, তাই তিনি আবারও বললেন, বাবু পাশের বাড়ির ওই ছোট্ট মেয়েটা আমার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টটা বানিয়ে দিয়েছে, কিন্তু সেটা কিভাবে অপারেট করতে হয় আমি বুঝতে পারছি না, আমাকে একটু শিখিয়ে দিবি? অমিত জোরে জোরে হাসতে থাকে। কি করছো তুমি এসব? কি করবে তুমি সোশ্যাল মিডিয়া দিয়ে? ছাড়ো এসব, পত্রিকা পড়ো, ম্যাগাজিন পড়ো, ভালো বই পড়ো। এসব বলে অমিত অফিসে চলে যায়। ওই দিন সন্ধ্যায় অমিত বাড়ি ফিরল। সন্তোষবাবু আবারও কথা বলতে চাইল, কিন্তু অমিত সেটা ইগনোর করে সেখান থেকে চলে যায়। রাতে চুপচাপ ডিনার শেষ করে ঘুমিয়ে পড়ে। মাঝরাতে অমিতের ঘুম ভাঙতেই সে ফ্রিজ থেকে জলের বোতল নিতে গিয়ে দেখে বাবার ঘরে আলো জ্বলছে। এক মুহূর্তের জন্য অমিত ভয় পেয়ে যায়। কি হলো, এত রাত অবধি বাবার ঘরে আলো জ্বলছে? জানালা দিয়ে উকি মারতেই দেখে বাবা মোবাইল ঘাঁটছে। অমিত হেসে সেখান থেকে চলে যায়। অমিত ভাবতে থাকে বাবার আজকাল কি যে হলো বুঝতে পারছি না। পরদিন সকালে অমিতের ঘুম ভাঙতেই অমিত যখন মোবাইলটা হাতে নেয়, মোবাইলের ডাটা অন করতেই দেখে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মের একটা নোটিফিকেশন আসে। সেটা চেক করতেই দেখে তার বাবা তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে ওনার অ্যাকাউন্টে যেতেই দেখে বাবার প্রথম পোস্ট, যেটা ছিল অমিতের ছবি। তার উপরে লেখা ছিল, হ্যাপি বার্থডে বাবু, আজীবন হাসি খুশিতে থাকো। অমিত এবার বুঝতে পারে এটাই ছিল বাবার ইম্পর্টেন্ট কাজ।
সোশ্যাল মিডিয়াতে ছবি কিভাবে পোস্ট করতে হয়, যার জন্য উনি বারবার অমিতের কাছে গিয়েছিলেন। আর অমিত সেটাকে ইগনোর করে কত কথা শুনিয়েছিল। বাবার জন্য পাঁচ মিনিট সময় পর্যন্ত অমিতের হয়নি। অমিতের চোখে জল ছলছল করছিল। সে এক দৌড়ে বাবাকে গিয়ে জড়িয়ে ধরে। অমিত বলল, বাবা, I am so sorry, আমি তোমায় বুঝতে পারিনি, আমাকে ক্ষমা করে দাও। ছোট্ট একটা গল্প আমাদের অনেক কিছু শিখিয়ে গেল। আমাদের কাছের লোকগুলি যখন আমাদের কাছে থাকে তখন আমরা তাদের ভ্যালু বুঝি না। যখন সেই মানুষগুলোই হঠাৎ করে দূরে চলে যায় তখন তাদের ইম্পর্টেন্সটা আমরা বুঝি। সেই কাছের মানুষগুলো দূরে যাবার আগেই ভালোবাসার বন্ধনে তাদের আগলে রাখো। বন্ধুরা, আজকের এই গল্পটা যদি ভালো লাগে থাকে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর এমনি করে ভালো ভালো গল্প পেতে আমার সঙ্গে থেকো।